হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে ভিডিও কিসের ভিডিও শেয়ার করবো বলো তো? আজকে স্যার আর রুম্পাদির বিবাহবার্ষিকী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ বলুন, চিংড়ি ভেটকি পমফ্রেট বলো। ও ভাই, এ ভাই বলো ভাই।
ও মাই গড, ও হাসছে। তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা বলছিলে ভয় পাবে। সে চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। পাগল হচ্ছে না। দিয়ে সময় দুটোকে ঘুঙুর বেড়ে দিলে।
হ্যাঁ, খুশিকে একটু মিষ্টি রস খাওয়াতে হবে।
কানে লাগছে, কানে লাগছে।
হাসছে।
এইখানে পাটা এখানটা মুছে দে, এখানে মুছে দাও। পুরো লাল, এই যে পায়ের এখানে পড়েছে, এখানে পড়েছে।
স্ন্যাক্স ভাই।
এখন হচ্ছে স্যারের অ্যানিভার্সারির জন্য আমরা হচ্ছে টেবিলটা সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে। আর দেখো ফুল ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হবে। দিয়ে ওর কেক রাখা হবে। আর সব মালা, একটা বুফে সব কিছুই আনা হয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে। আর গোলাপ ফুল সব কিছুই আনা হয়েছে। আমরা সবাই মিলেই ফুলের ফুলের এটা করে নিচ্ছি, মানে সাজিয়ে নিচ্ছি টেবিলটাতে দিয়ে। তারপরে অ্যানিভার্সারিটা পালন হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখো কত সুন্দর হয়েছে, তাই না? কত সুন্দর লাগছে যে জিনিসটা, দারুণ জিনিসটা হয়েছে। আর টিনা এটা বেশি, টিনা আর ভাগ্যশ্রী দি বেশি করেছে, আমরা একটু সাহায্য করে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে, এর এর ভিতরে কেকটা রাখা হবে। আর কে এরপরে হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করতে পারবো না, একটা স্যার একটা স্যারেদের ওখানেতে একটা সিঙ্গার, সে সব জায়গায় গান করে, সে তাকে ডেকেছিল, কিন্তু সে গান গাইছিল, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে জানো তো। আমার ফোনেতে গানের ইয়ে এখনও ইয়ে করা হয়নি। দেখো এই কেকটাই স্যার আর রুম্পাদির জন্য আনা হয়েছে। আর স্যারকে আর রুম্পাদিকে হ্যাপি অ্যানিভার্সারির এটা পরিয়ে দেওয়া হচ্ছে। আর রুম্পাদিরটা পিঙ্ক কালারের, স্যারের রেড কালারের দিয়ে তারপর এখন মালা বদন হবে, কেক কাটা হবে। এরপরে কেক কাটা হবে এখন। আর আমি তো এই দিক দিয়ে ভিডিও করছি, আর এই দিক দিয়ে ওই নাহলে না তোমাদের দাদাভাই ওইদিকে সব গল্প করতে ব্যস্ত, এগুলো ক্যাপচার করাই হবে না, ওই জন্য আমি ভিডিওর দায়িত্বটা নিয়েছি। আর দেখো মানে ওরা লজ্জা পেয়ে যাচ্ছে, মানে স্যার আর রুম্পাদি লজ্জা। আজকে আজকে হচ্ছে স্যার আর রুম্পাদির তো অ্যানিভার্সারি, ওই জন্য মালা আনা হয়েছে, অত কিছু করা হয়েছে, তো সেই দেখে না মানে স্যার আর রুম্পাদি না একটু লজ্জায় পেয়ে যাচ্ছে। তবু কি সবাই এনেছে, আর সেইটা হচ্ছে সবাই ভালোবেসে এনেছে, হ্যাঁ এইগুলো তো পালন করতেই হবে, তাই না? সত্যি কথা বলতে কি মানে স্যার তো ওদের একটা বস, ওদের তো বস, কিন্তু আমরা আমাদের সাথে স্যার এত খোলামেলাভাবে ব্যবহার করে, মানে খোলামেলাভাবে কথা বলে, ব্যবহার করে বলছি, কথা বলে, আমরাও না হচ্ছে স্যারের স্যারকে আর লজ্জা পাই না। আমরাও মানে স্যারের সাথে খোলাভাবেই কথা বলি। হ্যাঁ, সব সবাই আমরা মানে অত ইয়ে করি না, স্যারও কলিগদের সাথে বন্ধুর মতনই আচরণ করে, ওই জন্য আমাদের না মানে একটা মনের ভেতর কিন্তু সেটা হয় না। আর এদিক দিয়ে স্যার আর রুম্পাদি গোলাপ ফুল গোলাপ ফুল এনেছে, দুটো গোলাপ ফুল এনেছে স্যার আর রুম্পাদির জন্য। রুম্পাদি স্যারকে দেবে আর স্যার রুম্পাদিকে দেবে।
কেক কাটা তো কমপ্লিট হয়েই গেল। আর আমরা সবাই হচ্ছে একটু আনন্দ করছি। তারপরে না তোমাদের সাথে না একদমই শেয়ার করতে পারিনি, জানো তো, কপিরাইট কপিরাইট চলে আসবে। তো যে পুরো ইয়েটা একটা দেখার মতন স্যার কি কথা বলছে বা সবাই কেমন এ করছে সেটা না তোমাদের সাথে দেখাতে পারিনি। হ্যাঁ, কারণ কপিরাইট চলে আসবে বলে। আর দেখো এরপরে মালা বদন হচ্ছে, মালা বদল হওয়া মালা বদন হয়ে গেল, গোলাপ ফুল দেওয়া হয়ে গেল, গোলাপ ফুল দিয়ে তারপরে মালা বদল হচ্ছে। আর স্যার আর রুম্পাদি খুবই খুশি দেখে মনে হচ্ছে খুবই খুশি হয়েছে জানো তো। আর সত্যি কথা বলতে কি আজকে তো স্যার আর রুম্পা দিদির দিন, অ্যানিভার্সারি বলে কথা, তাই না?
হ্যাঁ, স্যার আর রুম্পাদির মালা বদলটাও বদলটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে একটা সুন্দর ভিডিও আসছে, এই ভিডিওটাই খুব সুন্দর ভিডিও। আর দেখো এই তোমরাও মানে আমাদের সাথে স্যার আর রুম্পাদির বিবাহবার্ষিকী দেখে নিলে। হ্যাঁ, তো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই বুফেটা আর এই মাইক্রো ওভেনটা আমরা সবাই মিলে, সব কলিগরা মিলে দিয়েছি। আর দেখো এবার এবার কেকগুলো সবাইকে ভাগ করে দিচ্ছে। আর এই দিক দিয়ে এই যে সিঙ্গার যে এসেছিলো, এর নাম বাপ্পা, মানে সিঙ্গারটার পদবিটা জানিনি, বাপ্পা বলেই ডাকছিল। দিয়ে খুব বড় সিঙ্গার, এইখানে চারদিকে গান গায়। কিন্তু তোমার তোমাদের সাথে তো পুরো আমি গান শেয়ার করতেই পারবো না। আর স্পিডে দিলে না গানটাই মানে গানের যে একটা ইয়ে সেটাই নষ্ট হয়ে যাবে, ওই জন্য স্পিডে দিইনি। আর এই দিক দিয়ে স্যারকে আর রুম্পাদিকে তুলেছে। স্যার আর রুম্পাদি একাই এখন নাচছে, কেউ যায়নি। স্যার সবাইকে ডাকছে, কেউ আসেনি। হ্যাঁ, দিয়ে আমি শেষকালে মানে এত সুন্দর শ্বশুরবাড়ি জিন্দাবাদের গান দিয়েছে, আমি শেষকালে মিষ্টিকে টিনাকে তুলে নিয়ে চলে গেছি নাচ করতে। হ্যাঁ, সব স্যার আর রুম্পাদি তো একা নাচছে, ওই জন্য কেমন লাগছে। আমিও নাচতে টাচতে পারি না, তবু চেষ্টা করলাম। হ্যাঁ, সবাই যাতে, সত্যি কথা বলতে কি সবাই যাতে একটু আনন্দ পায় ওই জন্য।
স্পিডেই তোমাদের সাথে এটা একটু শেয়ার করলাম, স্পিডেই দিলাম জানো তো, কারণ বলছি না স্পিডে না দিলেই তো এটা কপিরাইট চলে আসবে ডাইরেক্ট এটা। আর নাচটা কি দেখাবো, ওই জন্য হচ্ছে একটুখানি গানের যে গানটা না খুব সুন্দর করছিল যে সিঙ্গার এসেছিলো। যদি যদি না ইউটিউবে কপিরাইট বলে কোনো জিনিসটা না থাকতো আমি তোমাদের সাথে শেয়ার করতাম। এত সুন্দর গানটা গেয়েছিল, খুব সুন্দর, চার পাঁচটা গান গেয়েছিল, খুবই সুন্দর গেয়েছিল। আর দেখো সবাই তো এখন খুব মানে মজা করছে। আর সত্যি কথা বলতে কি আজকের দিনটা মানে খুবই ভালো কেটেছিল। হ্যাঁ, খুবই সুন্দর কেটেছিল।
আর সারা এই যে দুটো দিন মানে খুবই ভালো হচ্ছে কেটে মানে কেটেছিল। এরপরে হচ্ছে এইসব হওয়ার পরে হচ্ছে একটু গান গান হবে। আর আমি তো একটু গান গাইতে পারি, সেটা স্যার জানে। স্যার বলছে কঙ্কনা তোমাকে কিন্তু একটা গান গাইতেই হবে। দিয়ে আমি স্যার মানে ঘরে তো জানতাম না যে এইসব মানে গান হচ্ছে হবে, এইসব অনুষ্ঠান হবে বলে। আমি একটা ভালো দেখে গান প্র্যাকটিস করে আনতাম, কিন্তু আমি আমার মানে একটু আধটু তো গান আমার ভালো লাগে, ওই জন্য না প্র্যাকটিস করলেও আমি একটা ভালো গান গেয়ে মানে গেয়েছিলাম। আর আর ওইখানেও গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর সে কিন্তু ঘরে যদি আরও প্র্যাকটিস করতাম, আরও দুটো তিনটে গান হয়তো প্র্যাকটিস করতাম। স্যার মানে একটা গান গেয়েছি, স্যার আবার বলছে আরও গান গাও। এরপরে সত্যি কথা বলতে সেখানে সব নিজেদের মধ্যেই আছি সেটা ঠিক আছে, কিন্তু হোটেলের সব স্টাফগুলো আছে না, যদি যাতা করে গান গেয়ে দিই তাহলে তো একটা কেমন কি বলবে। ওই জন্য একটা একটা ভালো গানই হচ্ছে গেয়েছিলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু তোমরা যদি আমার ওই গানটা দেখতে মানে চাও, আমার ফেসবুক ফেসবুক হচ্ছে আমি বেশি করি না, আমি ফেসবুকে অল্পই ছবি ছবি ছাড়ি, আর মাঝে মাঝে কোথাও যদি একটু আধটু গান গাই অনুষ্ঠানে তখন ছাড়ি। কঙ্কনা পাল বলে আমার ফেসবুক অ্যাকাউন্টে যাবে, আমার গানটা শুনে নেবে। আর আমার মানে এইখানে ফেসবুক অ্যাকাউন্টেই ছেড়েছি গানটা, গানটা এতে এখানে ছাড়তে পারিনি, কারণ ওই যে কপিরাইট চলে আসবে তার জন্য। আর দেখো এখনও তো নাচানাচি হচ্ছে, অনেকক্ষণ ধরেই সব নাচানাচি সব হলো। আর দেখবে মনের ভিতরে একটা না সবাই মিলে না একটা অনুষ্ঠান টনুষ্ঠান হলে মনের ভিতরে খুবই ভালো লাগে বলো। আর সত্যি আজকের দিনটা না খুবই ভালোভাবে কেটেছে সত্যি কথা বলতে কি। আর আমরা সবাই মিলে না একটু সুন্দরভাবেই আজকের দিনটা কাটিয়েছি। আর কালকে সকালবেলা হলেই তো যে যার বাড়ি আমাদেরকে চলে যেতে হবে। এখন থেকেই মনটা খারাপ লাগছে যেমন বাড়ি চলে যেতে হবে, আবার বাড়িতে যেয়ে কাজ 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 আর মানে সব আর আনন্দ। এখন আবার কবে যে দেখা হবে তার তো ঠিক নেই। আর সত্যি কথা বলতে কি সব সময় তো কোথাও একটা অনুষ্ঠান ছিল বলে এটা আসা হলো, নাহলে তো আর সব সময় সব জায়গায় যাওয়া ইয়ে নয়, আবার সেই ঘরে গেলে একই ইয়ে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো আমি তো স্টেজে উঠেছি গান গাইবো বলে, আর চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, এই গানটাই গাইবো। আর এটা এখন হচ্ছে মিউজিক বাজছে। আমি হচ্ছে ওই গানটা প্র্যাকটিস কিন্তু কোনোদিনও করিনি, কিন্তু গানটা খুব একটা যে খারাপ গেয়েছি তাও না। গানটা আমি পুরোটাই মানে কোনো দিনই গানটা আমি প্র্যাকটিস করিনি, কিন্তু আমি গানটা গেয়ে দিয়েছি। আমি ফোনের ওই ফোন দেখেই গেয়েছি, কারণ তোমাদের সাথে তো গানটা আমি শেয়ার করতে পারলাম না। আমার মানে আগের বারে যে দোলের দোলেও গান গেয়েছিলাম, সেটা তো তোমাদের সাথে ছবিটাও তোলা হয়নি পর্যন্ত এডিট করার সময়। আজকে ভাবলাম যে গানটা তো শোনাতে পারিনি, গানটা তোমাদের সাথে একটু ছবিটা তাহলে তুলি, তোমরা গানের সুরটা তোমাদের সাথে একটুখানি। এটা রুম্পাদি গাইছে, আর এই দিক দিয়ে আমার মেয়ে আর রাহি আর সরিতা নাচ করছে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সর্বত মঙ্গলের রাধে বিনোদিনী রায় এই গানটাতেই নাচটা গায়ে করেছে। আর এই নাচটাও না খুব সুন্দর করেছে, সত্যি কথা বলতে কি গানটা দিতে পারিনি, তিনজনেই খুব সুন্দর নাচটা করেছে। আমার মেয়ে ভালোই নাচতে পারে, আমার আমার মেয়ে হচ্ছে নাচ শিখে না, কিন্তু নাচতে খুব পারে। ও ছোট্টবেলা থেকে, তখন ওর চার বছর, চার থেকে পাঁচ বছর বয়স, তখন থেকেই না ও ফোন দেখে দেখেই সব কিছু মানে নাচটা শেখে। আর আমার মেয়েরও না এই নাচ গান আঁকা এতে না ভালোই প্রতিভা আছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের তো এটা খুবই মানে গ্রাম বাংলা, ওই জন্য নাচটা শেখাতে আমাদের অনেকটাই যে নিয়ে যেতে হবে, ওই ওই জন্য শেখানো হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.